আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। সতর্কীকরণটা আপনারা অবশ্যই দেখে নেবেন। স্টক সাজেশন পোর্টফোলিও ম্যানেজ করার জন্য ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে। হোয়াটসঅ্যাপ ফিড গ্রুপে যারা ডিসেম্বরের জন্য জয়েন করতে চাচ্ছেন এন্ট্রি ফি দিয়ে জয়েন করতে পারেন। হোয়াটসঅ্যাপে অবশ্যই ফান্ডামেন্টাল স্টক নিয়ে আলোচনা করা হয় এবং পুঁজিবাজার সংক্রান্ত বিভিন্ন তথ্য দেওয়া হয়। আগামীকাল সপ্তাহের প্রথম দিন পুঁজিবাজার কেমন যেতে পারে সে বিষয়ে কথা বলবো। তার আগে সর্বশেষ ওয়ার্কিং ডেজ নিয়ে একটু কথা বলবো, ইন্ডেক্স নিয়ে আলাদাভাবে কথা বলবো, ওয়াচ লিস্টে জানিয়ে দেব। আশা করি পুরোটা সময় আমার সাথে থাকবেন। যারা আমার ভিডিওগুলো শুনে উপকৃত হচ্ছেন আপনারা ভিডিওগুলো শেয়ার করবেন। সর্বশেষ ওয়ার্কিং ডেজ প্লাস দিয়ে শেষ করছিল গত বৃহস্পতিবার, আঠারো পয়েন্টের মতো প্লাস ছিল ইন্ডেক্স, কিন্তু লেনদেনটা অনেক কমে গেছে, চারশো উনচল্লিশ কোটি। এটাকে আমি ভালো হিসেবে দেখব, যদিও লেনদেন কমে যাওয়াটা মার্কেটের জন্য ভালো না, কিন্তু আমি ভালো হিসাব দেখব এই সেন্সে মার্কেট এখান থেকে একটা পজিটিভ দ্বারা ফিরতে পারে, যদি কোনো অঘটন না ঘটে তাহলে অবশ্যই একটা পজিটিভ দ্বারা ফিরতে পারে, অন্তত ছোটোখাটো একটা মুভমেন্টে যেতে পারে, এটা আমার বিশ্বাস। আর টপে যে স্টকগুলো এখন আছে বা গত কয়েকদিন থেকে আছে, আমি বলবো যারা ট্রেড করতে চান তাদেরকে ছোট মানে দামের মানে কম দামের শেয়ারগুলোতে একটু যেতে হবে। তিন টাকা, চার টাকা, দশ টাকা, বারো টাকা, পনেরো টাকা, বিশ টাকা, মানে এই টাইপের স্টকগুলাই কিন্তু বেশি আসলে প্লে করতেছে। এটা কারণ হচ্ছে মার্কেটে ওই যে টাকার মানে মূলধনের সংকট, এই সংকটটা কেন সেটার আমি ব্যাখ্যা একটু পরে দিচ্ছি। আমি ইন্ডেক্স নিয়ে একটু কথা বলি, তারপর টাকার সংকটটা কেন মার্কেটে সেটা একটু বলার চেষ্টা করব। ইন্ডেক্স নিয়ে বলবো আমি। দেখেন এখানে আপনারা এখানে ছয় হাজার চারশো তেষট্টি পয়েন্ট দেখতেছেন, এটা ছিল পয়লা ফেব্রুয়ারি দুই হাজার চব্বিশে, এখন চলে পঁচিশ, রাইট? তাহলে পঁচিশের এখন চলে ধরুন ডিসেম্বরে ধরি আমি, তাহলে চব্বিশের ফেব্রুয়ারি আর পঁচিশের ডিসেম্বর, চব্বিশ পুরোটা পঁচিশেরটা প্রায় দুই বছরের কাছাকাছি ঘটনা। ইন্ডেক্সের টোটাল সিনারিওটা আমি নিয়ে আসছি এখানে, এটা পুরোটাই ডাউন ট্রেন্ডে, আপনারা দেখতেই পাচ্ছেন। মানে এটা বোঝার না কোনো কারণ নাই, হুম এটা বোঝার কোনো কারণে নাই। রেসিস্টেন্সগুলো একটার পর একটা ব্রেক করে নিচে যে আসছে সেগুলো আর উপরে যেতে পারে না, আর সাপোর্টগুলো নিচে শুধু পড়ছে। শুধু এইখানে এসে সর্বশেষ এইখানে এসে সাপোর্টটা মোটামুটি একই লেভেলে এসে তারপর আবার ঘুরতেছে। আমার কাছে এটা একটা গুরুত্বপূর্ণ বিষয় মনে হচ্ছে। হ্যাঁ, এর মধ্যে অনেক কারসাজি আছে, মানে ইন্ডেক্স হয়তো ইন্ডেক্স সর্বোচ্চ মানে শিবলি কমিশন প্লাস আর রাশেদ মাকসুদ কমিশন, এই দুই কমিশনে সর্বোচ্চ চেষ্টা করছে ইন্ডেক্সকে পাঁচ হাজারে রাখার জন্য যে কোনো ওয়েতে, কিন্তু সেটা পারে নাই, সেটা কিন্তু পড়ে গেছে। কিন্তু পড়লে কি হবে, মানে পাঁচ হাজারে থাকলে কি হবে, পড়ে আবার পাঁচ হাজারে আছে, যেমন এই মুহূর্তেও পাঁচ হাজার আটাশে আছে, কিন্তু এখান দিয়ে অনেক ক্ষতিগ্রস্ত হয়ে গেছে বিনিয়োগকারীরা। তো আমি ক্ষতিগ্রস্ত কীভাবে হয়েছে, ইন্ডেক্স পড়ে নাই। যেমন ধরুন আমি যদি একটা উদাহরণ দিয়ে আপনাদেরকে বলি, ইন্ডেক্স যখন এখানে ছিল, আপনার ট্রেডিং শেয়ারের প্রাইস এখানে এই ইন্ডেক্সের এই জায়গায় যে প্রাইস ছিল, ইন্ডেক্স যখন আবার এখানে আসছে, আপনার ওই ট্রেডিং প্রাইসের মূল্য আরও দশ পার্সেন্ট কমছে। এখানে যদি বিশ পার্সেন্ট লস থাকে, একই জায়গায় ইন্ডেক্স আসছিল কিন্তু আপনার প্রাইস কিন্তু কমছে, তার মানে এটা কারসাজি ছিল, এটা একটা ফলস ইন্ডেক্স নিয়ে আসছিল এবং ট্রেডগুলো ফলস হচ্ছে, সেটা বলার অপেক্ষা রাখে না। এই ক্ষেত্রে শুধু কয়েকটা ভালো স্টক, এই যে গত আমি যদি বলি গত দুই বছরের এই সিনারিওটা, এই সিনারিওতে শুধু কয়েকটা ব্যাংক, ফার্মার একটা দুটা স্টক এবং ফুয়েল অ্যান্ড পাওয়ার সেক্টরে যে স্টকগুলো এখন দাম বাড়ে না, আপনাদের অভিযোগ ওই স্টকগুলোর দিকে যে দাম বাড়ে না, ওই স্টকগুলো ওইখানে ওইগুলো দেখেন পাঁচ বছরের হিস্ট্রি, ওইখানে যারা ছিল তারাই মূলত টিকে আছে, আর বাকি সবাই কিন্তু ধ্বংস হয়ে গেছে। যে যত বড় এখানে মানে দ্রুত প্রফিটের আশা আসছে এবং নিজেকে খুবই স্মার্ট ট্রেডার হিসেবে পরিচয় করার চেষ্টা করছে মার্কেটে, সে তত বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে মার্কেটে। এবং যারা মার্জিন নিয়েছিলেন তারা তো, তাদের তো বলাই বলারই অপেক্ষা নাই তারা কী অবস্থায়, তাদের পোর্টফোলিও সাদা পাতা এই মুহূর্তে, তাতে কোনো সন্দেহ নাই। এবার আসুন লেনদেন, আগামীকাল মার্কেট কেমন যেতে পারে সে বিষয়ে আমি আসবো। আর ইন্ডেক্সের টোটাল ইন্ডেক্স নিয়ে আমি আর একটু বলি, ইন্ডেক্স কিন্তু ডাউন ট্রেন্ডে আছে, আপনারা পরবর্তী ইন্ডেক্স এইখানে চিন্তা করবেন না। এখন যে অবস্থায় আছে আমি বলবো যেহেতু এখানে থেকে এখানে, তাহলে এখান থেকে এখানে, এখান থেকে এখানে, তাহলে এটা স্বাভাবিকভাবে এখানে কখন যাবে সেটা দেখার বিষয়। এতটুকু চিন্তা না করাই আমার মনে, আমি মনে করি বুদ্ধিমানের কাজ। ইন্ডেক্স এদিক দিয়ে আসলেই আপনাকে ট্রেডিং স্টকের ব্যাপারে সিদ্ধান্ত নিতে হতে পারে। আর বেশিরভাগ বিনিয়োগকারী, সবচেয়ে বেশি বিনিয়োগকারী ক্ষতিগ্রস্ত হচ্ছে এই জায়গাটাতে, কারণ তারা ভাবছিল, ক্ষুদ্র বিনিয়োগকারীরা ভাবছিল এখান থেকে মার্কেট ঘটবে, আর মানে কিন্তু এখানে ভালোভাবে তারা শেয়ারে এন্ট্রি নিয়েছিল, কিন্তু এই পতনটা, এই এই পতনটা হয়তো অনেক ছোট দেখাচ্ছে, এই পতনটা হয়তো অনেক ছোট দেখাচ্ছে, কিন্তু এখানেই ক্ষুদ্র বিনিয়োগকারীর ধ্বংসটা বেশি হয়েছে। শুধু এটুকুতে যতটুকু পড়ছে, এই জায়গায় এন্ট্রি নিয়ে ক্ষুদ্র বিনিয়োগকারীরা এই যে পতনটা হলো, এখানে যতটুকু ধ্বংস হয়েছে এখানে উঠে তার দশ পার্সেন্টও বাড়ে না, এখানে ধ্বংস হয়েছে চল্লিশ পার্সেন্ট, এ কতটুকুতে, কিন্তু এখানে দশ পার্সেন্টও বাড়ে নাই। এটা হচ্ছে বাস্তবতা। তো সুতরাং টোটাল সিনারিও আপনার ছবি দেখলে বুঝতে পারতেছেন যে ইন্ডেক্স ডাউন ট্রেন্ডে আছে। এরপরের গন্তব্য আপনারা যদি ইন্ডেক্স ভালো বাড়বে এখান থেকে, কিন্তু আগেই আপনাদেরকে বলে রাখতেছি যে কতটুকু পর্যন্ত যেতে পারে। হ্যাঁ, মিরাকেল কিছু হলো সেটা ভিন্ন বিষয়। এখন আসুন ভলিউম কেন হওয়ার সম্ভাবনা নাই ইন্ডেক্স অনেক দূরে যাওয়ার, সেটা হচ্ছে মার্কেটে মার্কেটে তো এটা মানে আকাশ থেকে কেউ এসে মার্কেটকে টেনে তুলবে না। এই যে চারশো উনচল্লিশ কোটি টাকার লেনদেন সর্বশেষ ওয়ার্কিং ডেজে হলো, এখন আকাশ থেকে তো টাকা নিয়ে এসে কেউ এখানে বা হঠাৎ করে এখানে বায়বীয় কোনো কিছু দিয়ে তো আর মার্কেট চলবে না, কাউকে না কাউকে মার্কেটে আসতে হবে। তো মার্কেটে মূলত কারা আসে? মার্কেটে আসে স্মার্ট মানি, মানে বড় বিনিয়োগকারীরা, সেটা ব্যক্তি শ্রেণীর বড় বিনিয়োগকারী হতে পারে, মার্চেন্ট ব্যাঙ্কগুলো হতে পারে, অথবা ব্রোকারেজ হাউসগুলো হতে পারে, আর আইসিবি হতে পারে, সরকারি প্রতিষ্ঠান। আইসিবির আমরা সব কিছু জানি। আইসিবির পোর্টফোলিও অলরেডি এগারো এগারো হাজার কোটি টাকা পোর্টফোলিও অর্ধেকের কাছে নাই, তার মানে তারা মার্কেটকে সাপোর্ট দিতে পারতেছে না। সরকার থেকে মাঝে মাঝে ভিক্ষা নিচ্ছে, নিয়ে কোনো রকম মার্কেটকে একবার তিন হাজার কোটি টাকা পেলো, একবার এক হাজার কোটি টাকা পেলো, তার মানে তাদের পক্ষে মার্কেটকে সাপোর্ট দেওয়া সম্ভব না। এবার আসেন দ্বিতীয় যে গ্রুপ, সেটা হচ্ছে মার্কেট মেকার। তাদেরকে যদি বিগত সরকারের আমলে যারা ছিল মার্কেট মেকার, তারা কেউ পলাতক, কেউ জেলে, কেউ দেশের বাহিরে চলে গেছে, কেউ মামলা জরিমানা সমস্ত কিছু। রাশেদ মাকসুদ মানে নতুন কোনো মানে মার্কেট, এটা তার কাজ না, এটা হচ্ছে ঢাকা স্টক স্টক এক্সচেঞ্জের কাজ, কিন্তু সবাই মিলে মার্কেট মেকার তৈরি করতে পারে নাই। সেটা মার্চেন্ট ব্যাংকও না, ব্রোকারেজ হাউসও না, ব্যক্তি শ্রেণীর বড় বিনিয়োগকারী না, কারণ না, কারণ প্রত্যেকে মার্কেটের উপর আস্থা রাখতে পারে না। আজকেও ডিবিএর, গতকালকেও ডিবিএর চেয়ারম্যান বলছে মার্কেটের উপর বিনিয়োগকারীদের আস্থা নাই। এই যে বিনিয়োগকারীদের যে আস্থা নাই, এই জিনিসটাই হচ্ছে মূলত আসলে মার্কেট মানে মার্চেন্ট ব্যাংক, ব্রোকারেজ হাউস এবং ব্যক্তি শ্রেণীর বড় বিনিয়োগকারীরা, তারাও মার্কেট থেকে কমিশনের এইসব হঠাৎ হঠাৎ সিদ্ধান্তের কারণে তারাও মার্কেট থেকে আসলে একটু নিরাপদ দূরত্ব বজায় রাখছে, যার কারণে আইসিবিও পারতেছে না, মার্কেট মেকাররাও নাই কোনো রকম। এই চারশো উনচল্লিশ আপনারা যে লেনদেনটা, এই যে চারশো কোটি টাকারও লেনদেন যে হচ্ছে না, এটা আমি আপনাদেরকে একটা কথা বলি, সেটা হচ্ছে আপনারা আগামীকালকে দেখবেন দেড়টা পর্যন্ত তেমন কোনো লেনদেন নাই, এই দেড়শো কোটি দুইশো কোটি পর্যন্ত লেনদেন হবে। হঠাৎ করে দেড়টার পরে গিয়ে একটা দুইটা দুইটা বিশ থেকে দুইটা তিরিশ মিনিট, এই দশ মিনিটে আপনারা শুধু ট্রানজ্যাকশানটা দেখেন। এই দশ মিনিটের ট্রানজ্যাকশান, আমার কথা বিশ্বাস না হলে আপনারা শুধু এই দশ মিনিটের ট্রানজ্যাকশান দেখেন যে কত কোটি টাকার ট্রানজ্যাকশান হয় এই দশ মিনিটে, তাহলে উত্তর পেয়ে যাবেন আগামীকাল মার্কেট কেমন যেতে পারে। আগামীকাল মার্কেট আমি যদি বলি, এখানে এখানে ম্যাকডিটা পজিটিভ, হিস্টোগ্রামের বারো পজিটিভ, আরএসআই এই মুহূর্তে তিপ্পান্ন আছে। এইখানে আমি আশা করি, কিন্তু এখানে সিনারিওটা আমি ভালো বলবো না। প্রথম যে লাল ক্যান্ডেলটা, প্রথম এই ক্যান্ডেলটা খুব বেশি ভালো না, ওটাই কনফার্ম করে দিয়েছিল ওই দিন পরের দিন মার্কেট খুব বেশি উপরে যাবে না। হ্যাঁ, এর পরের দিনে কিন্তু মার্কেট আরও একটা লাল ক্যান্ডেল তৈরি করছে। আবার সর্বশেষ যদিও আঠারো পয়েন্ট প্লাস, কিন্তু আমি এখানে ভলিউম যদি না হয়, যে চারশো উনচল্লিশ কোটি টাকার যে ভলিউম, এই ভলিউমটা যদি আগামীকালকে ব্রেক করে উপরে যেতে না পারে, তাহলে মার্কেট এইখান থেকে মানে পজিটিভ কিছু হবে বলে আমি মনে করি না। ভলিউম বাড়তেই হবে, বাধ্যতামূলক, কোনো সন্দেহ নাই ভলিউম। আর আপনারা এই মুহূর্তে আপনাদের পোর্টফোলিওতে যে স্টকগুলো আছে, আপনারা হয়তো মনে মনে ধারণা করতেছেন যে এটা সেল দিয়ে ওইদিকে যাওয়া যায় কি না, ওটা সেল দিয়ে ওইদিকে গেলে হয়তো আমি আপনার লসটা কিছুটা রিকভার করতে পারবো। এটা আসলে হবে না, কারণ মার্কেটের টোটাল ভলিউম না। আপনি যতই চেষ্টা করুন, আপনি যেদিকে যান, আপনার হয়তো দেখতেছেন একটা বাড়তেছে, কিন্তু আপনি যান ওইখানে দেখবেন আপনি আর নাই ওখানে, আপনার ক্ষতিগ্রস্তই হবেন। তো যেখানে ওভারঅল মার্কেটের সিনারিওটা বাজে অবস্থায় এবং এই মুহূর্তে অনেক প্রফিট হবে এটা আশা করা উচিত না। পাঁচ থেকে দশ পার্সেন্ট যদি আপনার প্রফিট থাকে, প্রফিট নিয়ে নেওয়া হচ্ছে উত্তম সিদ্ধান্ত। আর সব কিছু মিলিয়ে আমি যদি বলি, আগামীকালকের মার্কেটের ব্যাপারে একটু সাবধানতা অবলম্বন করবেন, একটু সাবধান থাকবেন। যদি ভলিউম সকালবেলায় যদি দেখেন যে হ্যাঁ ভলিউম ওকে, এবং টপে যে স্টকগুলো আছে সেই স্টকগুলো যদি ভালো ভালো স্টকগুলো, যে ইয়ের না, ফাইন্যান্সের যে এক টাকা দুই টাকা দামের স্টকগুলো না, ভালো স্টকগুলো যদি সত্যিকার অর্থে ভলিউম করে উপরে উঠে, ভলিউম করে টপ হয়, তাহলে হয়তো মার্কেট সিনারিওটা চেঞ্জ হয়ে যেতে পারে। আপনারা এদিকে নজর রাখবেন। তো সমস্ত কিছু পজিটিভ থাকলেও একটু মার্কেটকে নেগেটিভভাবে দেখবেন। হ্যাঁ, অনেক বড় কারেকশন বা অনেক কিছু এরকম কিছু আশা করো হবে না ইনশাল্লাহ, কিন্তু একটু মানে অনেক মানে ভালো কিছু হওয়ারও স্কোপ এই মুহূর্তে দেখতেছি না, একটু ওয়েট করতে হবে। একটু মানে আগামীকালকে মার্কেটের জন্য একটু সাবধানতা অবলম্বন করতে হবে। হ্যাঁ, যদি সুযোগ থাকে অবশ্যই এখনও ট্রেডিং স্টকগুলোতে পজিশন নেওয়ার মতো স্কোপ আছে। আর ওয়াচ লিস্টে আমি একটা স্টক নিয়ে আলোচনা করব, এটা হচ্ছে E B L, Eastern Bank. Eastern Bank নিয়ে এর আগে আমি অনেক ভিডিও করছি। এখন যেহেতু ডিসেম্বর ক্লোজিং শেয়ারগুলো কোয়ার্টার থ্রি শেষ করে ফেলছে ইবিএল ব্যাংক স্টক, সুতরাং সেও ডিসেম্বর ক্লোজিংয়ে এই ক্যাটাগরির শেয়ার, তার এখানে লং টার্ম লোন আছে সাত হাজার সাতশো আর রিজার্ভ আছে সাতাশশো এই ক্যাটাগরির শেয়ার। আর এখানে তার গত বছর সে সর্ব মানে সম্ভবত গত পাঁচ বছরের মধ্যে সর্বোচ্চ ডিভিডেন্ড সে দিয়েছিল এবং সেটা দিয়েছিল চার টাকা ছিয়াশি পয়সা তার ইপিএস, এবং নেট অপারেটিং ছিল সতেরো টাকা। কিন্তু এবার তার নেট অপারেটিং অনেক ভালো, ইপিএস অলরেডি কোয়ার্টার থ্রি পর্যন্ত এই ষাট টাকার মতো হয়ে গেছে হিসেবে। সুতরাং গতবার যা ইপিএস ছিল এবারও তাই হওয়ার সম্ভাবনা আছে। কোয়ার্টার ফাইনাল কোয়ার্টারে গিয়ে P ratio four point six double six, share সংখ্যা হচ্ছে একশো উনষাট কোটি, পাবলিকের কাছে শেয়ার সংখ্যা একচল্লিশ কোটি সাতাশি লক্ষ, ইনস্টিটিউটের কাছে ছেষট্টি কোটি সাতচল্লিশ লক্ষ। এই স্টকটা যদি আপনারা চার থেকে ছয় মাসের গল্প সাজান এই স্টকটাতে, তাহলে অবশ্যই পজিটিভ কিছু এখান থেকে পেতে পারেন, সম্ভাবনা আছে। এখন ইন্ডেক্স বাড়লে এই ধরনের স্টক বাড়বে না, কিন্তু এটা আপনি যদি একটু সময় নেন তাহলে অবশ্যই আপনি এখান থেকে রিটার্ন পাবেন। গত বছর যারা শুধু ইবিএল কিনে সঠিক জায়গায় কিনতে পারছে তারা পঁয়ত্রিশ থেকে চল্লিশ পার্সেন্ট প্রফিট করে গেছে, ডিভিডেন্ড সহ এবং ক্যাপিটাল গেইন সহ দুটা মিলে চল্লিশ পার্সেন্টের কাছাকাছি তারা গেইন করে গেছে। কিন্তু আমরা তো অস্থিরতা দেখাচ্ছি যে এরা বাড়ে না, আমরা ওইদিকে এইদিকে দৌড়ি ওইদিকে দৌড়ি, কিন্তু ফলাফল আসলে খুব যে সুখকর হয় না, সেটা আমাদেরকে বুঝতে হবে। যাই হোক, আপনারা এই শেয়ারটা দেখতে পারেন। এই শেয়ারটা খুবই ভালো পজিশন আছে, ইপিএসও মোটামুটি ভালো। তার সর্বনিম্ন সে বিশ টাকার মতো সম্ভবত আসছিল, এখন সে কাছাকাছি আছে। এখানে পজিশন নিয়ে আপনারা এখানে বিগ ভলিউমে এইসব স্টকে পজিশন নেওয়া যায়, এখানে কোনো আতঙ্কিত হওয়ার মতো তেমন কিছু থাকে না। নিচে আসলে বরং আস্তে আস্তে এই ধরনের স্টক হচ্ছে কি, ধরুন আপনার টার্গেট হচ্ছে এপ্রিলে সে ডিভিডেন্ড দিবে, কথার কথা, বা মার্চে বা এপ্রিলে দেয় সম্ভবত ব্যাঙ্কগুলো। তো আপনারা এই ধরনের স্টকের ক্ষেত্রে এখন নভেম্বর শেষ, ডিসেম্বর, জানুয়ারি, ডিসেম্বর এবং জানুয়ারি এই দুই মাস এই দুই মাস ধরুন এই স্টকটা আপনি নিতে পারেন, আস্তে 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 বাই করতে পারেন, সময় নিয়ে নিয়ে বাই করতে পারেন। যদি বাড়েও আপনি এটাকে কী বলে বাই করতে পারেন। একটা একটা জায়গায় গিয়ে আপনি অবশ্যই একটা পজিটিভ রেজাল্ট পাবেন। সেদিন নিচে আসে আবার এভারেজ করলেন, মানে সহজ কথা হচ্ছে কালকে সকাল থেকে ঘুম থেকে উঠেই সমস্ত টাকা দিয়ে শেয়ার কেনা যাবে না, এই ধরনের স্টকই কেনা যায় না, ট্রেডিং স্টকের কথা তো ভিন্ন অন্য বিষয়। তো সব কিছু মিলে আমি বলবো ইস্টার্ন ব্যাংকটাকে আপনারা নজরে রাখতে পারেন। যারা ইনভেস্টমেন্ট ইনভেস্টমেন্ট না, এটাও ট্রেড, ছয় মাস যদি কোনো স্টক ইনভেস্টমেন্ট হচ্ছে কমপক্ষে কোনো স্টক তিন বছরের জন্য ধরে রাখা, সেটা হচ্ছে ইনভেস্টমেন্ট পলিসিতে যাওয়া। এগুলা ট্রেডিং, এগুলো ট্রেডিং স্টক একটু, এগুলো হচ্ছে, এগুলোকে পজিশন ট্রেড বলা যায়, যে তিন মাস ছয় মাস নয় মাসের জন্য। তো আপনারা এই ধরনের স্টককে নজর রাখতে পারেন। আর এই মুহূর্তে টপ হিসেবে ওই নুরানি নুরানি ডাইং, তারপরে যে আমি যদি বলি আপনাদের রিজেন্ট টেক্সটাইল, হ্যাঁ আরও আছেন ইন্টারন্যাশনাল লিজিং, এগুলোতে ঢুকে ভুলেও দিকে তাকাবেন না।
ভুলেও এদিকে তাকাবেন না, একেবারে নিঃশেষ হয়ে যাবেন। যে কোনো মুহূর্তে খবর পাবেন তারা মৃত হয়ে গেছে। যেমন ব্যাংকের পাঁচটা ব্যাংকের দেখছেন কি অবস্থা। কালকে এক ভাইয়ের সাথে কথা হয়েছিল, ওনার জিএবি ছিল, ওনার ইউনিয়ন ছিল, ওনার সোশ্যাল ইসলামী ব্যাংক ছিল, বিগ বলিয়ামে ছিল, সমস্ত কিছু হারিয়ে ফেলছে। তো সুতরাং আপনারা আপনাদের জায়গা থেকে সাবধান হবেন। ভালো থাকবেন সবাই, ভিডিওটা শেয়ার করবেন। আর ডিসেম্বরের জন্য যারা গ্রুপে জয়েন করতে চাচ্ছেন এন্ট্রি ফি দিয়ে জয়েন করতে পারেন। সতর্কীকরণটা অবশ্যই দেখে নেবেন। আসসালামু আলাইকুম।